আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। রাতে ঘুমানোর আগে যে এগারোটি আমল করতে বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা এই আমলগুলো কম বেশি প্রায় সবাই জানেন, কিন্তু সব কথার দলিল একসাথে এক ভিডিওতে নেই। তাই নতুন করে ঘুমানোর আগে এগারোটি আমল দলিলসহ এই ভিডিওতে উল্লেখ করা হলো। তা হল নম্বর এক, অজু করা, আবু দাউদ হাদিস নম্বর পাঁচ হাজার বিয়াল্লিশ। নম্বর দুই, আয়াতুল কুরসি পড়া, সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার তিনশো এগারো। নম্বর তিন, সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া। কোনো ব্যক্তি ঘুমানোর আগে এই দুই আয়াত পড়লে তা তার জন্য যথেষ্ট হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করে তবে এটি তার জন্য যথেষ্ট হবে। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার চল্লিশ। নম্বর চার, সূরা মুলক পড়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের মধ্যে তিরিশ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে, যেটি কারো পক্ষে সুপারিশ করলে তাকে মাফ করে দেওয়া হবে। সূরাটি হল তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, অর্থাৎ সূরা মুলক। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার আটশো একানব্বই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা না পড়ে কখনো ঘুমাতে যেতেন না। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার আটশো বিরানব্বই। নম্বর পাঁচ, ইস্তেগফার পড়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বিছানায় শয়নকালে তিনবার বলে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অর্থ আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে, যিনি ছাড়া কোনো ইলাহ নেই, যিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী, তার কাছেই তওবা করি। আল্লাহ তাআলা তার অপরাধ ক্ষমা করেন, যদিও তার অপরাধ হয় সমুদ্রের ফেনার ন্যায়, অথবা বালুর স্তূপের ন্যায়, অথবা গাছের পাতার সংখ্যা, অথবা দুনিয়ার দিনসমূহের সংখ্যার ন্যায় অধিক। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার সাতশো পঁচিশ। নম্বর ছয়, তিন কুল, অর্থাৎ সূরা নাস, ফালাক ও ইখলাস পড়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে যখন বিছানায় যেতেন তখন দুই হাত একত্র করে তাতে সূরা ইখলাস, ফালাক ও নাস পড়ে ফু দিতেন। অতঃপর মাথা ও চেহারা থেকে শুরু করে যতদূর সম্ভব দেহে তিনবার দুই হাত বুলাতেন। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার সতেরো। নম্বর সাত, সূরা কাফিরুন পড়া। নওফাল আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, তুমি সূরা কাফিরুন পড়ে ঘুমাবে, এতে শিরিক থেকে মুক্ত থাকবে। আবু দাউদ হাদিস নম্বর পাঁচ হাজার পঞ্চান্ন। নম্বর আট, তিন তাসবিহ, অর্থাৎ তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করা। কারো একজন দাস থাকলে দিনে রাতে যে সেবা যত্ন ও সাহায্য করত তার থেকেও বেশি উপকার পাওয়া যাবে এই আমল করলে। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার চারশো আট। নম্বর নয়, ঘুমানোর আগে দোয়া পড়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শোয়ার পর আল্লাহর নাম নেয় না তার জন্য আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা নেমে আসে। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার আটশো ছাপ্পান্ন। ঘুমানোর দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমানোর ইচ্ছা করতেন তখন তার ডান হাত তার গালের নিচে রাখতেন, তারপর এ দোয়াটি বলতেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। অর্থ, হে আল্লাহ, আপনার নাম নিয়ে আমি মরছি অর্থাৎ ঘুমাচ্ছি, এবং আপনার নাম নিয়েই জীবিত অর্থাৎ জাগ্রত হব। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার তিনশো চব্বিশ। ঘুম থেকে ওঠার দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি মৃত্যুর পর আমাকে পুনরায় জীবিত করেছেন, আর আমরা সবাই তার কাছে ফিরে যাব। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার তিনশো চোদ্দ। নম্বর দশ, বিছানা ঝেড়ে নেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমাদের কেউ শয্যায় যায় তখন সে যেন তার লুঙ্গির দ্বারা বিছানাটা ঝেড়ে নেয়, কারণ সে জানে না যে বিছানার উপর তার অনুপস্থিতিতে পীড়াদায়ক কোনো কিছু আছে কিনা। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার তিনশো বিশ। নম্বর এগারো, চোখে সুরমা লাগানো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুরমাদানি ছিল। প্রতি রাতে ঘুমানোর আগে তিনি ডান চোখে তিনবার এবং বাঁ চোখে তিনবার সুরমা লাগাতেন। শামাইলে তিরমিজি হাদিস নম্বর একচল্লিশ। এছাড়াও রাতে নিরাপদে ঘুমানোর জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু নির্দেশনা দিয়েছেন, যেগুলোর আমল করলে একদিকে বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যাবে, অন্যদিকে প্রিয়নবীর সুন্নত আদায়ের সওয়াব পাওয়া যাবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রাতে পানাহারের পাত্রগুলো ঢেকে রাখো, ঘরের দরজাগুলো বন্ধ রাখো, আর সাজের বেলা তোমাদের বাচ্চাদের ঘরে আটকে রেখো, কারণ এ সময় জিনেরা ছড়িয়ে পড়ে এবং কোনো কিছুকে দ্রুত পাকড়াও করে। নিদ্রাকালে বাতিগুলো নিভিয়ে দেবে, কেননা অনেক সময় ছোট ক্ষতিকারক ইঁদুর প্রজ্বালিত সলতেযুক্ত বাতি টেনে নিয়ে যায় এবং গৃহবাসীকে জ্বালিয়ে পুড়িয়ে দেয়। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার তিনশো ষোলো। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রাতের আমল নিয়মিত করার মাধ্যমে দুনিয়া ও পরকালের যাবতীয় কল্যাণ পাওয়ার তৌফিক দান করুন, যাবতীয় অনিষ্টতা থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।